এই সুন্দর টাইটানিক মেক্সিটা কীভাবে আপনারা তৈরি করবেন সেটাই আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আশা করি সকলে ভালো লাগবে। যারা বিগিনার আছেন তাদের ক্ষেত্রে আসলে অনেক বড় একটা হেল্পফুল হবে। তো খুব সহজে আমি দেখাবো, খুব ইজিভাবে আমি এটার প্যাটার্ন কেটে নিয়েছি, দেখলে আপনারা বুঝতে পারবেন। তো দেরি না করে আসলে মূল ভিডিওতে যাওয়া যাক। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। প্রথমে আমি একটা তিন ইঞ্চিতে মার্ক করছি, এটা হচ্ছে নেকের উইথ, আর হচ্ছে চার ইঞ্চিতে একটা মার্কিং করছি শোল্ডারের জন্য। তো টোটাল সাত ইঞ্চিতে একটা মার্ক করছি, নিচেও একটা সাত ইঞ্চিতে মার্ক করে একটা স্ট্রেট লাইন নিয়ে নেব। এটা আমি প্যাটার্ন কাটতেছি এই জন্য যে আমি যেহেতু এখানে ডিজাইন করব, মানে অন্য ফেব্রিক ইউজ করব, সেই জন্য আসলে প্যাটার্নটা কাটা। আপনারা চাইলেও মূল ফেব্রিকে কাটতে পারবেন। তারপর আমি আর্ম হোলের জন্য নিয়েছি সাড়ে ছয়, যাকে বগলি বলা হয়। এরপর নিয়েছি নেকের লম্বা, মানে গলা লম্বা পাঁচ, পাঁচ বরাবর দিয়ে একটা স্ট্রেট লাইন নিয়ে নেব। উপরে যেহেতু আমার তিন ইঞ্চি নেক উইথ আছে, তাহলে নেক উইথ তিন ইঞ্চি বরাবর একটা লাইন নিয়ে নিলাম, নিয়ে উপরে স্ট্রেট লাইন বরাবর একটা স্ট্রেট লাইন দিয়ে দিলাম। এরপর একটা নেকের কার্ভ দিয়ে দিব, এই তো শেষ। এরপর হচ্ছে আমি বডির মাপ নেব। যেহেতু বডি আমার মেইন বডি হচ্ছে আটত্রিশ, তাহলে আমার তিন ইঞ্চি এক্সট্রা নিতে হবে। এই জন্য এখানে একচল্লিশ বরাবর নিতে গেলে আমাকে হচ্ছে সাড়ে দশ নিতে হবে, আর দেড় ইঞ্চি এক্সট্রা নিয়েছি। নেওয়ার পর হচ্ছে যেহেতু নেক উইথ আর শোল্ডারের মধ্যে চার ইঞ্চি আছে, তো অবশ্যই নিচে আমি চার ইঞ্চি না, এখানে সাড়ে তিন ইঞ্চি দিব, আর নিচে হাফ ইঞ্চি এক্সট্রা নেব। আপনারা দেখলেই বুঝতে পারতেছেন আমি আসলে কীভাবে মার্কগুলো করতে পারতেছি। তো উপরে যেহেতু আমার হচ্ছে সাড়ে দশ আছে, তাহলে নিচে আমি দশ নিলাম, হাফ ইঞ্চি মাইনাস করলাম দুটার ক্ষেত্রেই। তারপর কার্ভটা বোঝানোর জন্য আমি একটু ডার্ক কালিতে আপনাদেরকে বোঝাচ্ছি। এরপর নেব হচ্ছে এক ইঞ্চি দিয়ে দুই দাগ দিয়ে একটা মার্ক করলাম মিডলে, আর শোল্ডার শোল্ডারের লাইনটা হচ্ছে মিড বরাবর একটা পয়েন্ট করে নিয়ে ওই মিড বরাবর দেখতে পাচ্ছেন একটা আর্ম হোল স্টার শেপ দিচ্ছি। আপনারা হাতেও দিতে পারেন, আমার কেন যেন বাঁকা হলো সেই জন্য আসলে স্কেল ইউজ করলাম। কাটিংয়ের ক্ষেত্রে দেখা যাবে যে অনেক সুন্দর স্মুথি হয় আমার কার্ভগুলো। তো এরপর হচ্ছে আমি কি বলে শোল্ডার আর নেকের যে চার ইঞ্চি আছে, তো সেই চার ইঞ্চি বরাবর করে একটা কার্ভ নেব, একদম নেক নাইন পর্যন্ত চলে যাবে। দেখতে পাচ্ছেন যেভাবে দিচ্ছে ওভাবে দেওয়ার ট্রাই করবেন। এই তো এটা একটু উপরে চলে গেছে, তো লাইনটা আছে আমার নিচে, তো আমি নিচ বরাবর দিয়ে দেবো। একদম একদম শেষ ফিনিশ পর্যন্ত আসলে কার্ভটা দিয়ে দেবো। এরপর হচ্ছে মেইন পার্ট, ইয়োকটার জন্য নেব হচ্ছে তিন। এখানে আপনার চাইলে আড়াইও নিতে পারেন। তো আমি তিন ইঞ্চি নিয়ে একটা কার্ভ দিলাম নেকের লাইন বরাবর, দেখলেই দেখলেই বুঝতে পারবেন আসলে কীভাবে আমি কার্ভটা নিচ্ছিলাম। আমি যেভাবে কাটবো সে পয়েন্টগুলো আর কি মার্কিং করে নিচ্ছি। এখন আমি এটা কেটে নেব। এটা কেটে নিয়ে গেলে মোটামুটি কাটিংটা শেষ। বাড়তিটা সহ আমি কেটে নিলাম। যেভাবে কেটে নিয়েছি সেম এভাবে কেটে নেবেন। এখান থেকে আমার দুটা পার্ট নেব শুধু, আর বাদবাকি পার্ট লাগবে না। ইয়োকটা আর হচ্ছে শোল্ডারটা বা আর্মহোলটা। এরপর আমি ফেব্রিকে চলে যাব। এখানে চার পার্ট করে নেওয়া আছে। আর হচ্ছে শোল্ডারটা নিয়ে একদম সমান করে নিয়ে একটা মার্জিন টেনে নিয়ে এগুলো আমি কেটে নেব। কোনো বাড়তি নেব না বা কিচ্ছু নেব না, যা আছে সেম ওইভাবে কেটে নেব। এখানে চারটা পার্ট আছে। শেষ, এটা শোল্ডারের কাজ শেষ। এবার এ হচ্ছে ইয়োকের কাজ। এখানেও কিন্তু চার ভাঁজ আছে। তো এখানে আরেকটা কথা, ও মানে শোল্ডারে তো কোনো ইনস্ট্রাকশন দেখার প্রয়োজন হয়নি। এটা কিন্তু ওপেনিং পাশটা ওই পাশে আছে, আর এ হচ্ছে একদম বক্স প্লেট, মানে একদম ইয়া পার্টটাই পাশে আছে, মানে ভাঁজ করা পার্টটা। আপনারা এইভাবে কেটে নেবেন, কারণ এখানে হচ্ছে দু পার্ট হবে, দু পার্ট চার ভাঁজ হবে। চার ভাঁজে আমি কেটে নিচ্ছি, এটা কিন্তু দু পার্টে আসবে।
দেখতে পাচ্ছেন আমার অলমোস্ট কেটে নেওয়া শেষ। এখন হচ্ছে পয়েন্টগুলোতে একটু মার্ক করে নেব। নেওয়ার পরে এখন মেক্সির জন্য নিলাম হচ্ছে চার পাট করা আছে এখানে, সেম ওভাবে বসে রাখবেন। দেখতে পাচ্ছেন ও শোল্ডারের সাইডটা থেকে আমার মিক্সেরও সাইডটা সেমভাবে নিয়ে বসে এরকম করে রাখলাম। এভাবে একটা কার্ভ করে দিলাম, সাইড বরাবর সাইডটা রেখে দিয়েছি, দেখতে পাচ্ছেন সেম ওভাবে। এখন লম্বার মাপটা আমি নিব শোল্ডার পর্যন্ত চুয়ান্ন ইঞ্চি লম্বা নিব, আর হচ্ছে দুই ইঞ্চি এক্সট্রা নিচে পাইপিং দিব ওটার জন্য আলাদা। তো দেখতে পাচ্ছেন এখানে দুটা পার্ট আছে, মিড পয়েন্টে একটা মার্ক করে নিলাম। একটা পার্ট খুলে আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কীভাবে হবে। দেখতে পাচ্ছেন কীভাবে কুচিটা ইয়োক বরাবর আসবে। তারপর হচ্ছে আমি এখানে যেহেতু পাইপিং অ্যাড করব, সেই ক্ষেত্রে এখানে দেড় ইঞ্চির একটা লম্বা কাপড় নিয়ে পাইপিংটা দিয়ে দেব, সেম উপরে নিচে হবে। আর যেহেতু ইয়াতে থাকবে আমার শোল্ডারের ইয়াটা আছে, ওটা হচ্ছে ফেব্রিক কালার, এটাতে এক কালার দিব, এই জন্য দেড় ইঞ্চি বরাবর এভাবে আড়াআড়ি করে কেটে নেব। তো দেখতে পাচ্ছেন শোল্ডারগুলো এভাবে নিয়ে নেবো। এবার আমি স্লিপটা কেটে নিই। স্লিপটা তো হালকা একটু ডিজাইন করব। তিন ইঞ্চি ডাউন করলাম আর সাড়ে দশ নিয়েছিলাম, তিন ইঞ্চি ডাউন করে মিডল বরাবর একটা পয়েন্ট করে নিয়ে কার্ভ দিলাম। আর লম্বা নিয়েছি সতেরো ইঞ্চি নিয়ে, আর হচ্ছে ওপেনিং নিয়েছি আট সাড়ে আট ইঞ্চি, সাড়ে আট ইঞ্চি বরাবর স্লিভের কাট করে নিয়ে কেটে নিব। এরপর আমি উকটা পাইপিংটা সেলাইটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এখানে দেড় ইঞ্চি কাপড় আছে, উইতে দেড় ইঞ্চি, আর লম্বা যতটুকু লাগবে ততটুকু দিয়ে দেবো। এভাবে জয়েন করে নেবেন আপনারা, মানে ফ্রন্ট পার্টে সুইং করে নিয়ে ব্যাক পার্টে স্টিচ দেবেন।
তো শেষ হয়ে গেলে একটু স্ল্যাশ করে কেটে নিয়ে নেব, না হলে কার্ভ আসবে না। আমার যেহেতু একটু কার্ভ আসছে সেজন্য একটু স্ল্যাশ করে নিয়ে নেব। দেখতে পাচ্ছেন এভাবে হাত দিয়ে মোড়ায় মোড়ায় একটু ভাঁজ করে নিলে ডিজাইনটা একটু সুন্দর হবে। সেম এভাবে একটু মোড়াই দিয়ে সেলাই দিয়ে নেব। এই সেলাইটা সেম হচ্ছে আর্ম হোলেরগুলোও সেলাই করে নেব, মানে শোল্ডারে আর্ম হোলের যে ইয়াটা আছে ওটাও সেলাই করে নেব। একটা পার্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি, বাদ বাকিগুলো বুঝে নেবেন। এরপর আমি মেক্সির মেইন কাপড়ে গেলাম। তারপর হচ্ছে দেখতে পাচ্ছেন কুচিগুলো খুব ঘন করে নিয়েছি, ছোট ছোট করে। আর এদিকে আমার সবগুলো কার্ভ করা শেষ, মানে কি বলে পাইপিং করানো শেষ। আর এদিকে কুচি করাও শেষ আমার এগুলা। আপনারা চাইলে গেদারও দিতে পারেন, যে যার ইচ্ছে। এখানে আরেকটু ডিজাইন হবে, দেখতে পাচ্ছেন আমার ফেব্রিকটা দুটো মিলে গেছে। তো আমার পরে মনে হলো যে এখানে যদি আরেকটু পাইপিং দিয়ে আরও সুন্দর লাগবে, এভাবে একটা পাইপিং দিয়ে নিব। ডিজাইনটা আসলে নিজেদের ক্ষেত্রে, মানে নিজেদের মাইন্ডের থেকে আসে, এটা আসলে দেখি বলে কই হয় না। যখন যে প্রবলেম ফেস করবেন ঠিক সেই প্রবলেমে যদি নতুন নতুন ক্রিয়েট করতে পারেন ডিজাইন, তাহলে না আপনি সার্থক সেলাই করে। তো এভাবে হচ্ছে আমার জয়েন করা শেষ। এখন আমি আর্মহোলগুলো হচ্ছে জয়েন করে নেব, মানে শোল্ডারগুলো। তো দুটা পার্ট আছে, ব্যাক পার্ট টু মানে front part to front part মিলে রাখবো।
ব্যাক পার্ট বরাবর স্টিচ দেব। মিলতেছে না, দেখতে পাচ্ছেন, মানে একটা কম বেশি হলে মিলবে না। তো এই যে ফ্রন্ট টু ফ্রন্ট ভিতরে রেখে ব্যাক পার্টগুলো বাইরে রেখে শোল্ডারগুলো আমরা সুইং করে নেব দুইটারই। সুইং করে নেওয়ার পর এখন হচ্ছে মেইন কাজ, যে আমি এগুলো সবগুলো অ্যাড করব। তো অ্যাড করার জন্য নিচ থেকে অ্যাড করবেন, উপর থেকে না। পয়েন্ট করে নিলেও আসলে ওইভাবে অ্যাড করার দরকার নেই, একদম নিচ থেকে অ্যাড করে নেবেন। শেষ হলো আমার ওইদিকে ওটা জয়েন করা। আর এদিকে আসলাম হচ্ছে আমার স্লিভটা সুইং করার জন্য। এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন স্লিভটা কত সহজে আমি এটা ডিজাইন করছি। এটা আসলে মাথায় ছিল না, হুট করে সতেরো ইঞ্চিতে একটু কম মনে হচ্ছে, তো মনে হলো যে আরও এক ইঞ্চি যদি ভিতরে দেই তাহলে আমার চলে আসবে হলো পনেরো বা সাড়ে পনেরো থাকবে, তো স্লিভটা ছোটো হয়ে যাবে পনেরো ষোলো ইঞ্চিতে। তো পরে এই বুদ্ধিটা বা এই আইডিয়াটা আমার মাথার মধ্যে আসলো, সেম এভাবে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন একটা ইলাস্টিক নিলাম এক ইঞ্চি, নিয়ে মাথায় স্টিচ দিয়ে যেভাবে দেখতে পাচ্ছেন এভাবে সেলাই করে নিয়ে নিলাম। আশা করি আপনারা এসব দেখলেই বুঝতে পারবেন, আর বলানোর কিছু নেই। আমি সব এ টু জেড আপনাদের সঙ্গে শেয়ার করছি যাতে করে আপনারা বুঝতে পারেন। তারপর স্লিপটা জয়েন করে ওটার সঙ্গে অ্যাড করব, করার পর সাইডটা সেলাই দেবো। আর নিচে পাইপিং যেহেতু আমার চুয়ান্ন ছিল, লম্বা আমার টোটাল লাগবে হচ্ছে ছাপ্পান্ন, তার মানে আরও দুই ইঞ্চি বেশি লাগবে। তো দুই ইঞ্চি বেশির জন্য আমি আরও এক নিয়েছি, মানে তিন ইঞ্চি পাইপিংয়ের কাপড়টা নিচের পাইপিংটা নিয়ে ওভাবে সুইং করছি, দেখতে পাচ্ছেন। এই তো শেষ আমার মেন কাজ। আশা করি সকলে ভালো লেগেছে। তো কারো কোনো বোঝার প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর কেমন হয়েছে এটাও জানাবেন। দেখতে পাচ্ছেন স্লিপটা কত সুন্দর হয়েছে। এই ছিল আমার আজকের ভিডিও, আশা করি সকলে অনেক ভালো লাগবে। আপনারা বাসায় চাইলেই ট্রাই করতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া রাখবেন এরকম ভিডিও যেন আপনাদের সামনে নিয়ে আসতে পারি। আল্লাহ হাফেজ।